Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো ভাবলাম একটু পিকনিক করি চলো। তো পিকনিক করার তো কেউই নেই, শুধুমাত্র আমরা ফ্যামিলি কয়েকজনই এলাম। আমি, আমার বর আর আমার ছেলে আর আমার ভাগ্নি, আর এটা হচ্ছে দাদার ছেলে। তো এলাম পিকনিক করতে। তো দেখো পিকনিকের জন্য এই শালী নদীর ধারেই আমরা পিকনিকটা করছি। এ পাশেই এই যে দেখো শালী নদী, আর ওই পারে আমাদের সর্ষে জমিটা, ওইটা হচ্ছে আমাদের, ওইটা সর্ষে জমিটা আমাদের। আর দেখো কত সুন্দর মাঠ, চারিদিকে পুরো হলুদ হলুদ ফুল, দারুণ সুন্দর লাগছে। আর তোমরা তো দেখেইছো আমি একটা গানের ভিডিও বানিয়েছি এই সর্ষে জমিতে। আর যেহেতু মিষ্টু ছোট খুবই, তাই ক্যামেরাটাও সেরকমভাবে ভালো করে আর কি ধরতে জানে না বা পারে না, ওই জন্য সেরকমভাবে ভালোভাবেও ভিডিওটা হয়নি। যত যে যেরকম করবো ভেবেছিলাম, কী করবো, বাচ্চা মানুষ তুলে দিয়েছে, ওটাই অনেক। তো দেখো আমরা এই জায়গাটাতে গ্যাসটা রাখলাম, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর উনুন গ্যাসটা নিভে যাওয়ার সম্ভাবনাও আছে। তো সেই জন্য আমরা এখানে রাখলাম উনুনটা, যাতে আড়াল দেওয়া থাকে। আর আমার বর দেখো মানে ওর এত শীত কাতুরে যে ও কি বলবো, সোয়েটার খুলবেই না গা থেকে। আর এই দেখো মিষ্টু এখানে স্নান করবে ভেবেছিল, কিন্তু যা জল ঠান্ডা, তো বললাম যে স্নান করতে হয় না, হাতে পা হাত পা ধুয়ে নে ব্যাস। তো দেখো ও হাত পা ধুয়ে নিয়েছে। তো আমি ওর জামা প্যান্ট ওগুলো সব মেলে দিলাম রোদেতে। তো আমরা তো ভেবেছিলাম, ভাবছিলাম যে শালী নদী গিয়ে চান করবো, তো কিন্তু কী বলবো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কি। আর সকালেই স্নান করে নিয়েছি, কারণ আজকে যেহেতু সোমবার, বছরের প্রথম দিন। তো শিব ঠাকুরকে আমরা আমি জল দিয়েছি সকালবেলাতে স্নান করে, শিবের মাথায় জল দিয়ে তারপরে এসেছি পিকনিক করতে। তো দেখো হ্যাঁ যাবতীয় অনেক কিছু জিনিসই এনেছি, হাঁড়ি কড়াই খুন্তি থালা যেসব লাগে, আর জলও এনেছি। মানে যেখানে পিকনিকটা করছি না, আমরা অতটা গাড়ি করে আসতে পারিনি, কারণ মাঠ থেকে তো আর গাড়ি ঢুকবে না, তাই একটু দূরেই আছে গাড়িটা নামানো। আর এই দেখো আমরা ভাতে ভাত চাপাবো বলে হাঁড়িতে জল দিয়ে নিচ্ছি। তো এবারে জলটা বসিয়ে নেবো, তারপরে আবার চাল দেবো, চাল দেবো, সব কিছুই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর ভিডিও যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এটুকুই চাইবো। তো দেখো আমরা এইভাবে পিকনিক করতাম আগে ছোটোবেলায়, তো এখনও ভাবছি যে বিয়ে হয়ে গেছে আর কি পিকনিক হবে। তো আমি বর বলেছিল যে পিকনিক করতে নিয়ে যাবে, তো আমি বলছি যদি না নিয়ে যাও না দেখবে একদম আমাকে আর কিছু বলবে না, আমি আর কিছু কাজ করতে পারবো না এরকম। দিয়ে বলছে তো চলো চলো, দিয়ে তারপরে নিয়ে এসছে। তো দেখো আমি নদীতে এরকম চালটা ধুয়ে নিচ্ছি নদীর জলে। আর নদীর জলটা কত সুন্দর, এত সুন্দর কি বলবো, সাদা একদম ঝকঝকে জলটা।
তোমরা দেখতেই পাচ্ছ কত পরিষ্কার জলটা। তো আমি চালটা এই জলে ধুয়ে নিচ্ছি, কারণ জল তো আমরা একটা জারিক্যানের এক জারিক্যান আর হচ্ছে একটা বালতির এক বালতি জল। আর এই ছেলেগুলো আমাকে সাহায্য করে দিচ্ছে, বাচ্চা মানুষ, তো যেটুকুই ক্যামেরা করছে সেইটুকুই তোমাদের সামনে দেখাতে পারছি, তাছাড়া তো দেখাতে পারতাম না বলো, ওরা না এলে কিছুই দেখাতে পারতাম না। তো তোমরা একটু কষ্ট সৃষ্ট করে দেখে নিও, কারণ এত নড়বড় করছে ক্যামেরা নিয়ে কি বলবো। আর এই দেখো আমি চালটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে, আর হবে তারপরে আমরা সমস্ত কিছু পেঁয়াজ রসুন আদা এসব কাটবো। আর আমরা সেরকম কিছু বিশেষ কিছু রান্না করছি না, ভাতের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আর এই দেখো আগে গিয়ে ছোটোবেলায় যেরকম সাঁতার কাটতাম, সেরকম বাচ্চাদের সাঁতার কাটা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? কত সুন্দর এরা জলে লাফিয়ে বেড়াচ্ছে, সাঁতার কাটছে, খুব ভালো লাগছে দেখে। তোমাদেরকেও একটু শেয়ার করলাম ওর জন্য। তো দেখো আমি আলু ধুয়ে নি ধুয়ে নেব, ভাতেতে দেবো বলে। তো যেহেতু অনেকটা বেলা করেই এসেছি পিকনিক করতে, এগারোটা বেজে গেছে, তো সেই জন্য সামান্যই আয়োজন, ভাত আলু ভাতে আর মাংসর ঝোল, তো এইটুকুই হবে। আর বর আলাদা করে মাংসটা রান্না করবে ওরটা, তো আমরা এটা করে নিই। পাপ।
মাইক বাজছে, পাশাপাশি অনেক পিকনিক হচ্ছে, কিন্তু মাইকের আওয়াজ কিন্তু তোমাদের ফোনেও নিশ্চয়ই যাবে। তো দেখো, এ দেখো মাংসটা আমার এই পর্যায়ে হচ্ছে। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে কষা হবে। আর ছেলেরা আমাদেরকে খুবই হেল্প করছে পেঁয়াজ রসুন আদা ছাড়াতে, দেখতে পেলে তোমরা ভিডিওতে। তো চলো এটা হোক, গ্যাসের ফ্লেমটা একটু
আমি আমারটা অনেকক্ষণ দেখানো হয়নি, আমারটা একটু, আমাকে একটু দেখাও,
হাই করে দিচ্ছি, কমিয়ে দিলাম। এবার ভাতের ঠেকাটা আমি তুলবো।
একটু ছেড়ে দিতে এগুলো।
আমাকে দেখাও মাম্মি, আমি তোকে দেখাবো।
এইখানকার দেখো আমার ভাত হয়ে গেছে। এটা আমার বরের আলাদা করে মাংস ও রান্না করবে, কারণ ওইরকম ঝাল তেল মশলাই খাবে না। আর এই তো ভাত আমাদের। আমার বাবা আসবে, বাবাকে বলেছি আসার জন্য। তো এই তো ভাত হয়ে গেছে।
আর এইদিকে দিচ্ছেন।
জিসান কিছু।
যাচ্ছি বাড়ি। তো দেখো অনেকটাই রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমরা গাড়ির কাছে চলে এসেছি। তো কতজন চেপেছে দেখো, সামনে হচ্ছে ছেলে, তারপরে ওর বাবা, তারপরে আমি আর জিসান, আর হচ্ছে যে সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। কারণ আসার সময় তো জিনিসপত্রগুলো বেশি ছিল না, ওই জন্য দু খেপ করতে হয়েছিল। তো যাওয়ার সময় একসাথে সবাই মিলে যাচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, হ্যাপি নিউ ইয়ার। অনেকটা বলতে লেট হয়ে গেল। সবাই খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর একটুখানি আমাকে একটু সাপোর্ট করো, আমি তোমাদের সবাইকে সাপোর্ট করবো। তো চলো টাটা, বাই বাই।